রাত তিনটা। ধোঁয়াশা ভরা এক কবরস্থান। বাতাসে কেবল একটাই প্রশ্ন, তুমি কি আমার নাম ভুলে গেছ? মুন্সীগঞ্জের পুরনো কবরস্থান। রাত দুইটা। হঠাৎ এক ভিখারি কবরস্থান থেকে দৌড়ে বেরিয়ে আসে। তার চোখে ভয়, মুখে আতঙ্ক। পেছনে ফিসফিসে আওয়াজ আর কুয়াশার মাঝে দাঁড়িয়ে এক নারীর ছায়া। সকালে গ্রামের মোড়ে বটগাছের নিচে বসে আছেন ইউনুস চাচা ও আরও কয়েকজন বয়স্ক মানুষ। ইউনুস চাচা বলছেন, এই কবরস্থান এখন আর শান্ত নেই। জি। রাত তিনটা। গ্রামের দুই কিশোর রিফাত আর সবুজ ঢুকে পড়েছে কবরস্থানে। তাদের হাতে মোবাইল আর ক্যামেরা। চারপাশে ঘন কুয়াশা। এক মুহূর্তে পেছনে দাঁড়িয়ে থাকা সাদা শাড়ির এক নারীর অবয়ব। মোবাইল ফুটেজে দেখা যায় সবুজ সামনে এগিয়ে যাচ্ছে, যেন কারো সাথে কথা বলছে। পেছনে ধোয়ার মতো এক নারী ছবি তার দিকে হাত বাড়িয়ে দিচ্ছে। হঠাৎ স্ক্রিন ব্ল্যাঙ্ক। সকাল। সেই কবর থেকে বেরিয়ে এসেছে একটা পুরনো খুলি আর সবুজের মোবাইল। ইউনুস চাচা দূর থেকে দাঁড়িয়ে দেখছেন। কবরের সামনে কাঠের বোর্ডে লেখা, এখানে সবাই ঘুমায় না।